শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ত্রিপুরার উদয়পুর ছোট একটা গ্রাম থেকে আমি মনি তোমাদের সাথে আজকে নতুন একটা দিনে ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো কে কোথায় থেকে ব্লগটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, সরস্বতী সরস্বতী পূজার ব্লগ। তো সরস্বতী পূজার ব্লগ স্পেশাল ব্লগ না দেখলে চরম মিস হবে। তো আমরা সরস্বতী পূজার উপলক্ষে কী কী আনন্দ করি সেটা তোমাদের সামনে একটু ভাগ করে নেব, সবাই মিলে ভাগ করে নেব, তো সেটাই শেয়ার করছি। তো ওই দেখো সকালবেলা ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে একটু বুট সিদ্ধ বসিয়েছি, বুট আলু দিয়ে একটু তরকারি বানাবো, তরকারি বানাবো রুটি দিয়ে খাওয়ার জন্য। আর রুদ্র বাবা বেগুন নিয়ে বেগুন নিয়ে বাজার যাবে বিক্রি করতে, ফুলকপি আর বেগুন, ফুলকপি না সরি বাঁধাকপি আর বেগুন নিয়ে যাবে বাজারে বিক্রি করতে। আর আমি এখান দিয়ে দেখো অনেকগুলো কাজ সেরে নিচ্ছি, কারণ আজকে তো সরস্বতী পুজো, তো ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। ছেলে না এখনও ঘুমাচ্ছে, মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করছে। তা আমি এই বড় ঘরটা একটু মুছে নিচ্ছি, পরে দুপুরে এসে স্কুল থেকে এসে বারান্দাগুলো মুছবো। তো ঘরটা একটু মুছে নিচ্ছি। তারপরে ওই দেখো তরকারিটা সম্বাদ দেওয়াটা দেখায়নি, এই হলো বুটের বুট আলু দিয়ে তরকারি রান্না করেছি। তরকারিটা খুব কালারটা খুব সুন্দর এসেছে। আর রূপানা স্নান করবে সেই জন্য জল বসিয়েছি, কারেন্টের চুলার মধ্যে জল বসিয়েছি। তো গরম জল দিয়ে রুটি বানাবো। তো আমি রুটি বেলছি, রুটি বানাবো কেন জানো? রুটি আমরা রুটি খেয়ে যাব, রুটি তরকারি, কারণ ওদের স্কুল থেকে আসতে আসতে অনেক দেরি হবে, এত ছোটো মানুষ অঞ্জলি নিতে পারবে না, রূপা খাবে না, আমি খাবো আর রুদ্র খাবে, রুদ্র বাবা খাবে। সেই জন্য ও বলছে যে সকালবেলা ঘুম থেকে উঠে রুটি আর তরকারি বানিয়ে নিও, খেয়ে খেয়ে বাড়ি থেকে খেয়ে গেলে অনেক ভালো হবে। আসলে রুদ্র স্কুল থেকে আসতে অনেক দেরি হয়, তো ওর ও খিদের জ্বালা চিপস খায়, ওই এটা খায় সেটা খায়, এগুলো খেলে তো আর পেট ভরবে না, সেই জন্য। তো মেয়ে তো স্নান করে চলে আসলো, একটু একটু ভিডিও স্কিপ নিয়েছি। দেখো মেয়েকে ফুল রেডি করি কেমন হয়েছে একটু জানাবে। মেয়ের সাজটা নর্মাল যতটুকু পারেছি সেজেছি। তারপরে আমরা না স্কুলে চলে গেলাম। আমার যে সাজটা ওইটা দেখানো হয়নি। রুদ্র স্কুলে গিয়ে দেখি ঠাকুরমশাই পুজো বসে গিয়েছে। আমি ফুল দুব্বা বেলপাতা নিয়ে গিয়েছিলাম, তো ওগুলো একটা আন্টির কাছে দিয়ে দিয়েছি। তো এখনও যোগ্য হয়নি, তো আমরা বাইরে বসে রয়েছি। এই হলো আমার লুক, আমি এরকমভাবে গিয়েছি। রুদ্র সুস পাঞ্জাবি পরেছে, আমি এই শাড়িটা পরেছি। কেমন লেগেছে তোমার কাছে, তোমার তোমরা একটু জানাবে শাড়িটা পরেছে যে কেমন লেগেছে। তো ভেবেছিলাম একটা হয়ে গেল আরেকটা। ভেবেছিলাম যে মেয়ে স্কুলে যাব রুদ্র স্কুল সেরে, কিন্তু রুদ্র স্কুলে সারতে সারতে অনেক দেরি হয়ে গেছে, মেয়ে স্কুলে আর যাওয়া হলো না। তো আমরা সবাই আমরা অঞ্জলি লইনি, কারণ অন্যরা অঞ্জলি নিয়েছে। আর তারপরে আমরা প্রসাদ খেতে এসে পড়েছি। তো আজকে না একটার মধ্যে আরেকটা, আমাদের একটা আমাদের পাড়ার একটা ছোট্ট আবুর আজকে ব্রত, সে একটু স্কিপ নিয়ে দেখালাম। ওই দেখো ছোট্ট আবুটার ব্রত। তো আমাদের মধ্যে কি করে দেখছো, অনেকগুলো নিয়মকানুন আছে, সেটা দেখাইনি, ছোট্ট একটু ভিডিও নিয়েছি। তো এই দেখো আবুটাকে আজকে তোর ব্রত, একুশ দিনের ব্রত তুলছে, সেই জন্য যতটুকু নিয়মকানুন করার দরকার ওই অতটুকু নিয়মকানুন করছে। তো সারাদিন আর কিছু শেয়ার করলাম না। তারপরে রাত আটটার সময় আবার চলে আসলাম আমাদের বাড়ির পাশে যে সরস্বতী পুজো আছে ওই পুজো। তো সারাদিন তো আর যাইনি, স্কুল থেকে এসে বাড়ির কাজকর্ম সেরে ওই যে পাড়ার একটা ছোট্ট আবুর ব্রত ছিল ওখানে চলে গেলাম। তারপরে সন্ধ্যা রাত আটটার সময় গিয়েছি পাড়ার পুজোতে, আমাদের বাড়ির পাশে ওই দিদি তারা বাড়ির পুজোতে গিয়েছি। গিয়ে আগে খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম, সেটা আর দেখালাম না। তারপরে এখানে এসে যে জায়গায় দিয়ে জায়গায় দিয়েছে চেয়ার, ওইখানে বসে রয়েছি। তো দেখো দুজন নাচছে। তারপরে আমরা সবাই মিলে আনন্দ, খুব আনন্দ করেছি। দেখো আমরা রুদ্রনীল নাচাচ্ছে, আমিও নাচছি রুদ্রনীলে যে মা, আমাদের পাড়ার অনেক দিদিরা সবাই খুব আনন্দ করছি। তো কে কে সরস্বতী পুজোতে আনন্দ করেছে একটু কমেন্ট করে জানাবে। আর যারা এতক্ষণ ধরে ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অনেক অনেক thank you. আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তো তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তোমার নতুন বন্ধু পুরনোর মধ্যে সবাইকে জানাই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো সবাই একটু সাবধানে সরস্বতী পূজা কাটিও। তবে আমার ব্লগটা তো পরের দিন যাবে, সরস্বতী পূজার দিন ব্লগ ভিডিও স্কিপ নিয়েছি, পরের দিন যাবে। কারণ আমি যেদিন ভিডিও করি ওই দিনকার না ব্লগ ভিডিও এডিট করে দিতে পারি না, কারণ সময় কাভার হয়ে ওঠে না সেই জন্য। তো আমাদের রুদ্রনীল কিন্তু নেচে একবার ফাটিয়ে দিচ্ছে, ওর ওর মতো আরেকজন হলে না ও খুব মজা পায়। তো ওই দেখো আমরা নাচছে, আমি আমার যা অনেকে মিলে নাচানাচি করছি। কে কে সরস্বতী পূজা গিয়ে নাচানাচি করেছে একটু দেখা জানাবে তো। তো ওদের স্কুলে না নাচা হয়নি, তো ওদের প্রসাদ খেয়ে বাড়িতে আসতে আসতে প্রায় এগারোটা বেজে গেছে। তারপর বাড়িতে এসে রান্নাবান্না করলাম। আর মেয়ের স্কুলে আর যাওয়া হয়নি। মেয়ের স্কুলে তো মেয়ে গিয়ে টাইম পাইনি, কারণ ওদের গাড়ি যে গাড়ির আঙ্কেল নেয় না উনি একটু দেরিতে নিয়েছেন, গিয়ে দেখে পুজো মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে সেই জন্য বেশি একটা দেরি হয়নি, ও চলে এসেছে, আমাদের আমরাও ঘরে এসেছি, ও চলে এসেছে, বেশিক্ষণ দেরি হয়নি ওর। তো মেয়েকে শাড়ি পরে দিয়েছি, নিজেও শাড়ি পরেছি, একটু সেজে গুজে ওদের স্কুলে গিয়েছে। স্কুলে যেতে না খুব ভালো লাগে। আর রুদ্র আজকে একটা কাণ্ড করেছে, ও না পাঞ্জাবি পরবে না, পাঞ্জাবি পরবে না, খালি বলে স্যুট শার্ট পরবে। ও তো পাঞ্জাবি পরতেই চায় না, তো কোনো রকমে জোর করিয়ে পরিয়েছি। তো আমাদের পাড়ার নাচগুলো কেমন লাগছে তোমাদের কাছে, আর আমি যে কোনটা সেটা তোমরা বাইর করে কমেন্ট করে জানাবে। আমি কোন এখানে আমি নাচছি, তবে আমি কোনটা সেটা বের করবে তোমরা, বের করে তারপরে কমেন্ট করে বলবে। আর আমার রুদ্রনীলের নাচগুলো কেমন লাগছে সেটাও জানাবে।
তো কার কার বাড়িতে সরস্বতী পুজো হয়েছে একটু জানাবে। তোমাদের কাছে আমার ব্লগ ভিডিওগুলো কেমন হয় প্রত্যেকটা ব্লগে বলি, তো একটু জানাবে প্লিজ প্লিজ প্লিজ, একটা রিকোয়েস্ট তোমাদের কাছে। তো তখন বাজে রাত এগারোটা, যখন রুদ্রনীল নাচানাচি করছে। তো ওর সাথে ওর একটা বন্ধু হয়েছে না, সেই জন্য ওকে নিয়ে খুব নাচানাচি করছে। তো আমরা না বাড়িতে আসতে আসতে অনেক দেরি হয়েছে, তো পাড়ার পুজো তো সেই জন্য একটু দেরি করে আসছি। দেখো সবাই খুব আনন্দ করে নাচানাচি করছে, ভালোই লাগে সবাই একসাথে নাচানাচি করতে, তাই না? সরস্বতী পূজার স্পেশাল ব্লগ না দেখলে খুব মিস করবে। তো সবাই খুব আনন্দ করো, হ্যাপি থাকো। আজকে বন্ধু বান্ধব নিয়ে তোমরা খুব আনন্দ করো। অনেকে হয়তো ঘুরতে গিয়েছো বন্ধু বান্ধব পরিবার নিয়ে। আমরা তেমনভাবে ঘুরতে যাওয়া হয়নি, রুদ্র বাবা নিয়ে যায়নি, কারণ কাজ ছিল সেই জন্য তো নিয়ে যায়নি। দেখো তো ঘুরতে তো জানি কী হয়েছে, পাড়ার তো পুজো আছে, ওখানে আনন্দ করব, সেই জন্য মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে চলে আসলাম। রুদ্র বাবা না ডিউটিতে চলে গেছে। তো আজকে আর বেশি কিছু না, অতটুকু পুজো দিয়ে শেষ করলাম। টাটা।